আজকের আমরা চলে এসেছি আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশন দেখাতে। আজকের আমি দেখাবো আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশনটা আমি কিভাবে করেছি। এই ক্রিসমাস ট্রি ডেকোরেশন করতে প্রায় অনেকক্ষণ টাইম লেগেছে। এই গাছটা প্রায় 9 ফিটের গাছ, আর এটাকে 3 ভাগে ভাগ করা থাকে। আজকে আমি দেখাচ্ছি আমাদের স্যান্টা দাদু দিয়ে। এই হলো আমাদের স্যান্টা দাদু। আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে যে স্যান্টা দাদুকে দেখানো হচ্ছে। আর এখানে আছে দুটো প্রেজেন্ট আমার দুটো বেবির জন্য, আমার বড় মেয়ে আর ছোট মেয়ের জন্য। আর এই হচ্ছে একটা সুন্দর গাছ, এটা লাইভ প্ল্যান্ট। এটা কাছ থেকে দেখতে মনে হয় এটা কাগজে, বাট এটা লাইভ প্ল্যান্ট। এটা খুব সুন্দর লাগে, পাতাগুলো পুরো লাল। এই যে আমি আস্তে আস্তে করে ক্রিসমাস ট্রিটা দেখাচ্ছি। এই গাছটা বিশাল বড়, বিশাল বড় গাছ। যদি দেখেন এইগুলো খুব কাছ থেকে খুব ভালো লাগবে। এই যে পুরো ট্রিটা, এটা গাছের চূড়াটা, এখানে একটা স্টার লাগানো হয়েছে এবং সেখানে একটা ভিডিও মতন হচ্ছে উপরে, স্টারটা থেকেই হচ্ছে। এটা খুব ভালো লাগছে দেখতে। এই যে এটা ঠিক এত বড় গাছটা, আমি অনেকটা দূর থেকে দেখাচ্ছি। প্রায় এই গাছটা 9 ফিটের গাছ। এটা সত্যি সাজাতে প্রচুর টাইম লাগে, এর ডেকোরেশন দিয়ে এগুলোকে সাজাতে অনেকটাই টাইম লেগেছে। আমি ভিডিওটা এখানে রাখছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের আমি এই পর্যন্তই রাখলাম। নমস্কার।